প্রিয় বন্ধুজন, নতুন একটি জায়গায় নতুন এক অভিজ্ঞতা এবং সেই নতুন জায়গার নতুন অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এই মুহূর্তে আছি চাঁপাই নবাবগঞ্জের ভোলাহাট থানায় এবং এখানে যে Rajshahi র যে আম ব্যবসায়ী যারা আছেন তাদের দীর্ঘদিনের এক ধরনের ঐতিহ্য এখানে আছে, যেটা হচ্ছে আম ফাউন্ডেশন। এবং আম ফাউন্ডেশনের এখানে যে আমি যে ভবনের সামনে দাঁড়িয়ে আছি পিছনে, এই ভবনটি হচ্ছে আম ফাউন্ডেশনের অর্থায়নে নির্মিত তাদেরই। এবং এই ভবনের সামনে, এই যে আমার পেছনে, এখানে হচ্ছে আম বাজার। অর্থাৎ এখানে প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে বিশাল আমের হাট মিলে এবং এখান থেকে মূলত আমগুলো বিভিন্নভাবে বিভিন্ন আমাদের দেশের বিভিন্ন শহরে উপশহরে চলে যায়। তো এই যে বিভিন্ন প্রজাতির আম এই Rajshahi র, হ্যাঁ, এখানে এসে আমের হাট এবং পুরো এলাকায় আমের ঘ্রাণে সুবাসে পুরা মুহুর্মুহুর একটা অবস্থা। এবং এই এলাকায় আসার পরেই এই বিষয়টি সবচেয়ে বেশি মনোযোগ আকর্ষণ করেছে, সেটা হচ্ছে পাকা আমের বিশাল এক বাজার এবং চারদিকে আমের সুবাস, আমের ঘ্রাণ। তো সেখানে কত ধরনের আম আছে সে আমগুলো আপনাকে দেখানোর চেষ্টা করছি। এই যে একদম পাকা আম, এই যে গাছ থেকে একদম পাকা আম বোঝাই করা আছে। এবং এই যে আম, এই হচ্ছে একদম পাকা আম বোঝাই করা। এবং সামনে এই যে বিস্তীর্ণ আমের সংগ্রহ, বিভিন্ন প্রজাতির আম এখানে আছে। এবং এক কথায় অসাধারণ একটি দৃশ্য। এ কি আমের বাজার, ও মাই গড, প্রচুর আম, যেই দিকে যাই শুধু আম আর আম, বিভিন্ন প্রজাতির আমের এই বাজার। ছোট বড়, কাঁচা পাকা, আধা পাকা আধা কাঁচা এবং নানা প্রজাতির আম। Rajshahi র চাঁপাই নবাবগঞ্জের ভোলাহাট থানায় এই আম ফাউন্ডেশনের আম বাজার, বিশাল বাজার। শেষ করা পুরো হাট ঘুরে দেখানো অনেকটা মুশকিল, কারণ এত আমের সংগ্রহ। এই যে এক কথায় পুরোটা একবারে ঘুরে দেখা খুব কঠিন সত্যিকার অর্থে। তো যাই হোক, এই Rajshahi র Chapai Nobabgonj এর ভোলাহাট থানার আম ফাউন্ডেশনের সামনে যে আম বাজার, সেই আম বাজার থেকে আপনাদের সাথে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার কোনো নতুন জায়গায় নতুন কোনো অভিজ্ঞতা আর অভিজ্ঞতায় যখন সমৃদ্ধ হব নিশ্চয়ই আপনাদেরকেও সংযুক্ত করব। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, থাকবেন সবসময় নিরাপদে।